সোমবার গভীর রাতে শিলিগুড়ি শহর লাগোয়া মাটিগাড়া থানার পুলিশের হাতে ধরা পড়ল উত্তরপ্রদেশের বেশ কয়েকজন দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে কাওয়াখালীর রাস্তায় নাকা তল্লাশি চালায় মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইং। একটি বিলাসবহুল গাড়ি আটক করা হয়। সেখান থেকে উদ্ধার হয় রড, টর্চ, স্ক্রুড্রাইভার সহ একাধিক সন্দেহজনক সামগ্রী। ধৃত পাঁচজনের নাম অখিলেশ কুমার, অনুজ কুমার, রাঘবেন্দ্র সিং, আকাশ কুমার এবং অনসুল কুমার। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সামগ্রীগুলি কোনো বাড়িতে জোর করে প্রবেশের জন্য ব্যবহার করার মতো। প্রাথমিকভাবে অনুমান, শহরে কোনো বড় ধরনের অপরাধমূলক কাজের ছক কষছিল তারা। গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের মঙ্গলবার শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। শহরে সম্প্রতি চুরি, ছিনতাই, ডাকাতির মতো অপরাধ বেড়ে যাওয়ায় আগেভাগেই সতর্কতা অবলম্বন করেছে পুলিশ।